করেছিল আমরা কৃষ্ণ পেয়েছি, কেউ পাইনি, আমরা পেয়েছি, আমরা কত ভাগ্যবতী, আমাদের মতো ভালো আর কেউ নাই। এই অহংকার করেছিল বিদায় শ্রীকৃষ্ণ রাসস্থলী থেকে গোপীদের ছেড়ে রাধারানীকে নিয়ে চলে গিয়েছিলেন। অহংকার। তাহলে যারা কৃষ্ণকে নিয়ে হাতে ধরে নৃত্য করছে একটু অহংকারের কারণে, তাদেরকে কৃষ্ণ ছেড়ে দিয়েছে। আমাদের শিক্ষা হয় না এখানে, তাহলে আমাদের করণীয় কি? আমার মহাপ্রভুর শিক্ষার মধ্যে যদি না থাকা হয় তাহলে তাকে বৈষ্ণব বলা হয় না। এই জন্য মহাপ্রভু বৈষ্ণবকে তিনটা ভাগে বিভক্ত করে ফেললেন। বৈষ্ণব চিনার উপায় কি? উত্তম বৈষ্ণব কাহাকে বলে? কোন বৈষ্ণবের দ্বারাতে গৃহের কল্যাণ হবে? এটা মহাপ্রভু ব্রাহ্মণদের বুঝিয়েছিলেন, বলেছিলেন। এবং মহাপ্রভু বৈষ্ণব তত্ত্বটা শিক্ষা দেওয়ার জন্য রাধাকৃষ্ণ দুই দেহ একীভূত হয়ে গৌরাঙ্গ হয়ে তিনি আচরণ ধরে এখানে চলে এলেন। যে আচরণটা আমি ধরব, আমি শিখাবো, নিজে আচরিয়া ধরব, জীবকে শেখায়। নিজে আচরণ না করিলে শেখানো কি যায়? উনি আচরণটা এই জন্য ধরলেন, ভক্ত যেন সে আচরণটা শিখে। কিন্তু আজকাল ভক্তরার মধ্যে সে আচরণটা কম দেখা যায়। ইস্কনে যান তাদের এক ভাব, বৃন্দাবনে যাবেন তাদের এক ভাব, নবদ্বীপে যাবেন তাদের এক ভাব, গোস্বামীর কাছে যাবেন তাদের এক ভাব, আবার আরো কিছু মতবাদ আছে তাদের কাছে যাবেন একটা এক ভাব। মানে সকলেই যার যার মতো ভাব ধরে আছে। আর যারা ভজন করে তারা নিরিবিলি চুপ করে বসে আছে, কাউকে কিচ্ছু বলে না, কারো কাছেও যায় না। তাহলে আমাদের এই তত্ত্বগুলো ভালো করে শিখতে হবে। গীতা ভাগবত প্রতিদিন শুনেন, যদি পরিবর্তন না আসে তাহলে তার কল্যাণ সাধন হবে না। আমাদের পরিবর্তন আনতে হবে। আগে নিজে পরিবর্তন হবেন, তারপরে তো অন্যকে পরিবর্তন করবেন। মহাপ্রভু এই জন্য নিজে আচরণটা ধরে বৈষ্ণব তত্ত্ব শিখালেন এবং নিজে আবার বললেন যে বৈষ্ণব হতে ছিলাম, মানে আমার বৈষ্ণব হওয়া খুব সাধ ছিল, চেষ্টা করে দেখলাম হতে পারলাম না। নিজেকে বৈষ্ণব মহাপ্রভু নিজেও স্বীকার করলেন না যে আমি হতে পারিনি, বৈষ্ণব হতে ছিল মনে বড় সাধ, তৃণাদপি শ্লোকে এসে পড়ে গেলাম বাদ। মানে একটা শ্লোকের মধ্যে এসে তিনি বৈষ্ণবত্বকে পরিত্যাগ করে দিলেন, বললেন যে আমি বৈষ্ণব হতেই পারলাম না, কারণ এই শ্লোকের মধ্যে আমি থাকতেই পারছি না।
এই রাত্রি পায়ে ভালো হয়েছি।
তাহলে মানে যে যত ছোট হবে সে তত বড় হবে, যে যত বড় হবে সে তত ছোট হবে। এই তত্ত্ব মহাপ্রভু শিখালেন। কিন্তু আমরা কেউ ছোট হতে শিখছি না, সবাই বড় হওয়া শিখছি। হুম? কিন্তু বড় হওয়া শিখলে ভগবানের প্রিয় পাত্র হওয়া যাবে না। ছোট্ট একটা বালকের মতো নিজেকে সাজাতে হবে। আমি অবুঝ, আমি বুঝি না, আমার জ্ঞান নেই প্রভু, আমার জ্ঞান শূন্য। যে কথাটা মহাপ্রভু বলে বেড়াতেন, আমি বুঝি না, আমি মূর্খ। মানে নিজেকে ছোট করে রাখা, মূর্খ করে রাখা, নিজে কিছু না বোঝা, এটা হলো ভগবানের কাছে প্রিয় পাত্র। মানে নিজেকে বড় না করা। বড় হলে ভালোবাসা পাওয়া যায় না। যেমন আপনার নিজের সন্তান, নিজের সন্তান যখন ছোট থাকে ভালোবাসাটা কেমন দেন? হ্যাঁ, বাবা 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 সোনা সাত, হা হা কত ডাক, হ্যাঁ ডাকেন না? ডাকেন, আদর করেন, খুলে নেন, মুখে তুলে দেন, কত ভালোবাসা, তাই না? আচ্ছা, ওই সন্তানটা যখন বড় হয়ে যায়, ওই ছোট সময় যা করতেন বড় হলে কি তাই করতে পারেন? সেই ভালোবাসা, সেই কোলে নেওয়া, সেটা হয়? হয় না। কারণ বড় হয়ে গেলে সন্তানের সঙ্গে পিতামাতার ভালোবাসাও থাকে না, থাকে ছোটবেলায়, তাই না? কি ভালোবাসা, কি আদর যত্ন করে সন্তান মানুষ করেছেন, করছেন না? এখন সেই সন্তান আঘাতটা কেমন দিচ্ছে? আপনি যে ভালোবাসা দিয়েছেন, রাতে ঘুমাতে পারেননি, চিৎকার করেছে, সারা রাত জেগেছেন, শীতের মধ্যে সবাই ভালোভাবে ঘুমিয়েছে, আপনি ঘুমাতে পারেননি, ভিজার মধ্যে ছিলেন, তাই না? নিজের পিতা পিতা পর্যন্ত বলছে যে না, যা যা যাই নাও তো, এই নাও, নষ্ট করে দিল। কি বলছে না? মা কি বলতে পারছি? বাবা কিন্তু কথাটা বলতে পারছে, সরিয়ে দিচ্ছে, যা যা এদিকে যা, যা, তোর মায়ের কাছে যা। হ্যাঁ, আচ্ছা মা দিবে কার কাছে? মা দিতে পারছে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি ঘুমাবো যাও, বাহ জ্বালাটা আমি ভোগ করি। হ্যাঁ, মা কিন্তু এইভাবে পেঁচিয়ে গুছিয়ে নিয়ে শুয়ে থাকে। তাহলে এই যে আপনি কষ্ট করেন, বড় করলেন, মানুষ হয়েছে, বড় হয়েছে, কিন্তু সেই মূল্য কি দিচ্ছে? দিচ্ছে না। কারণ বড় হলে মূল্যটা থাকে না, তখন ভালোবাসা থাকে না, তখন মা সন্তানকে ভালোবাসে না, দেখতে চায় না। যদি আগে বুঝতাম যে তুই এমন হবি, তোকে ছোটবেলায় মেরে ফেলতাম। হ্যাঁ, বেঈমান। হুম, মা কষ্ট হয়, এগুলা বলে, বলে না। ভগবানের কাছে আমরা এমনই, যখন পর্যন্ত যতদিন পর্যন্ত আমরা ছোট হয়ে থাকবো ঠিক ততদিন পর্যন্তই গোবিন্দের কাছে আমরা আপন হয়ে থাকবো। আর যখনই আমরা বড় হয়ে যাব তখনই গোবিন্দ আস্তে আস্তে দূরে সরিয়ে দিবে, যা তুই এখন দূরে থাক। এই জন্য শুদ্ধ ভক্ত যারা, তারা এই জিনিসটা পরিত্যাগ করে, তারা রাখে না, দূরে থাকে যে না, কারণ আমি সব কিছু ছাড়তে পারি কিন্তু আমার গোবিন্দের ভালোবাসা যেন আমার নষ্ট না হয়, আমাকে যেন আগলিয়ে রাখেন, আমি সেইভাবে থাকবো। এই জন্য মহাপ্রভু বললেন তুমি ছোট হয়ে থাকো, ভালোবাসা চাও, পেতে চাও, ছোট হয়ে থাকো, ভালোবাসা পাবে। এই তত্ত্বগুলাই হচ্ছে মূল তত্ত্ব। হুম, কারণ আপনি যদি সঠিক আচরণ না শিখেন আর এই সঠিক তত্ত্বটা না জানেন, মনটাকে সুন্দর না করেন, আপনি যে কোনো কথা শুনবেন সেই কথা আপনার জীবনে কোনো কাজে আসবে না। রাধা কৃষ্ণের প্রেম কাহিনী শুনেন, শুনলেন, কাঁদলেন, হ্যাঁ, কিন্তু আপনার জীবনের পরিবর্তন হলো না। ক্ষণিকের জন্য আপনি আবেগে পড়ে কেঁদেছেন, কিন্তু আপনি মূল তত্ত্ব বুঝতে পারেননি, এই জন্য আপনার একটু পরেই ওই ভাবটা চলে গেল, আর রইল না। তাই হচ্ছে না, কিন্তু হৃদয়ে থাকছে না ভাবটা। তাহলে ওই প্রেম আমার আগে নয়, প্রেমটা হচ্ছে পরে, আমার বোঝাটা হচ্ছে আগে। প্রেম সহজ, প্রেম করতে পারবেন সহজ, সমস্যা নেই, কিন্তু প্রেম করার পূর্বে নীতিগুলা শিখা আগে দরকার, তারপরে প্রেম করুন। তাহলে প্রেম তত্ত্ব শিখবেন, প্রেম করবেন, ভগবানের সঙ্গে গুরুদেবের সঙ্গে সব সময় একটা ভাবাপন্ন থাকবেন, এক থাকবে, কারণ মন বিচলিত হবে না। এই সেই বলবে না মনে, ওটা কর, ওটা কর, ওটা কর, ওটা মনের স্বভাব, তার কথা শুনলে আপনার চলবে না। আপনার বুদ্ধি কাটাতে হবে। বুদ্ধি হলো চিত্ত, চিত্ত হলো গুরু। প্রত্যেকটা মানুষের গুরুদেব আছে, নিজের গুরুদেব, ওটা চিত্ত গুরু। সে বিবেক, বিবেকটাই হচ্ছে চিত্ত। আপনাকে বিবেক বলে দিবে ওটা ভালো, ওটা ভালো না। যার বিবেক সেটা জাগ্রত নয়, বলতে পারে না, সে বিপদগামী হয়। মানে জ্ঞান ভগবান সবাইকে দিবেন, কিন্তু যদি জাগ্রত করতে না না পারেন জ্ঞান, ব্রহ্ম জাগ্রত না হয়, নিদ্রিত অবস্থায় থাকে, তাহলে তার জ্ঞানটা মায়ার দ্বারাতে আচ্ছাদন হয়ে যায়, আবরণ হয়ে যায়।
তে আবরণটা যেন না পড়ে তার জন্য সাধুগুরু বৈষ্ণব সঙ্গের মাধ্যমে সেই তত্ত্বগুলা জেনে জীবনটাকে সাজাতে হয়। কষ্ট আসবে জীবনে, রেডি হন। অনেক করেছেন জীবনে, সবার জন্য করেছেন, ভাবছেন আমি সবার জন্য সবকিছু করেছি, শেষ জীবনে সে সবাই আমাকে দেখবে। কিন্তু যখন সব কিছু করেছেন, শেষ জীবন চলে এসেছে আর চলতে পারছেন না, সবাই দূরে সরে যাবে, আর আসবে না, খোঁজ খবর নেবে না। এটা হলো এই জগতের নিয়ম। এই নিয়ম করে জগৎটাকে তৈরি করা হয়েছে। ওটাই ভাবে চলবে, চলছে। চোখের সামনে সবাই দেখছেন, পাশে দেখছেন কি হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের পরিবর্তন আসছে না। শিক্ষা কোথায়? আমরা শিখছি না। ও কষ্ট করছে, দেখছি, আফসোস করতেছি, আহারে কত কিছু করেছে, দেখো শেষ জীবনে তার কত কষ্ট, কেউ দেখে না। ওটা আমরা বলছি, কিন্তু পরিবর্তন নিজে হচ্ছি না। আপনকে আপনকে বেছে নিচ্ছি না, পরকে আপন করে সারা জীবন কাটিয়ে দিচ্ছি আনন্দ ফুর্তি করে। এখানেই হলো আমাদের মূল সমস্যাটা। আপনার সংসার থেকে অনেক কষ্ট ভোগ করতে হবে, রেডি হন। এই জন্য ধৈর্য বাড়াতে বলেছেন ভগবান, ধৈর্য বাড়াও। এখান থেকে মুক্তির কোনো উপায় নাই। বিচলিত হইও না, যুদ্ধে হেরে যাবে। মন স্থির করে যুদ্ধ করো, তুমি জিতে যাবে। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে যুদ্ধ চলছে, প্রতিনিয়ত যুদ্ধ হচ্ছে, নিজের সঙ্গে নিজের যুদ্ধ হচ্ছে। বিবেক বলছে এই কর, এই কর, এই কর, ওই কর, কোনটা করব আমি? যুদ্ধ করছি আমার সঙ্গে আমি, কি করব সিদ্ধান্ত নিতে পারছি না। আবার নিজের পরিবার পরিজন এবং পারিপার্শ্বিক যারা আছে তাদের সঙ্গেও আমাদের যুদ্ধ চলছে। আমরা কিন্তু কেউ মুক্ত না, যুদ্ধ করে যাচ্ছি। এটা কুরুক্ষেত্রের যুদ্ধ, এটাই কুরুক্ষেত্র, এখানেই যুদ্ধ হচ্ছে। এটাই হলো মূল তত্ত্ব। ওই যে যুদ্ধ একবার হয়েছে, ওটা কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছে, আর যুদ্ধ নেই, যুদ্ধ থামেনি, যুদ্ধ চলছে, এখনো হচ্ছে, হতেই থাকবে। এই যুদ্ধে জয়লাভ করতে হবে। এখানে পঞ্চ পাণ্ডব জিত লাভ করেছে, আমাদের পঞ্চ আত্মা আত্মা স্বরূপ। আমাদের কিন্তু পাঁচটা আত্মা, একটা আত্মা নয়। তাহলে এই